Hello YouTuber, Bangla Tech channel পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ অ্যান্ড্রয়েড টিপস শেয়ার করব, যেটি হলো যে আপনার ফোন মেমোরি থেকে আপনি মেমোরি কার্ডে কিভাবে সফটওয়্যার মুভ করবেন রুট ছাড়া। তো এই বিষয়টা আমি আগে একটা টিউটোরিয়ালে আপনাদের সাথে শেয়ার করছিলাম, কিন্তু সেটা হচ্ছে রুট রুট অ্যাপস। তো সে কারণে আমাদের সব ফোনে কাজ করে না। তো আমি এই অ্যাপসটি আপনাদের সাথে শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি যে কোনো মোবাইলে আপনার ফোন ফোন মেমোরি থেকে মেমোরি কার্ডে আপনি মুভ করে নিয়ে যেতে পারবেন। বিষয়টা হচ্ছে যে আমরা যখন ইনস্টল করি, আমাদের যত সফটওয়্যারগুলো আছে সব ফোন মেমোরিতে ইনস্টল হয় প্লে স্টোর থেকে ডাউনলোড করার ফলে। তো দেখা যায় যে আমাদের ফোন মেমোরি তেমন একটা বেশি খালি থাকে না, আমাদের ফোন মেমোরি আপনার চার জিবি, আট জিবি, ষোলো জিবি হয়। তো তো দেখা গেছে যে আমাদের এই এর কারণে আমাদের ফোন মেমোরিটি সহজেই ফুল হয়ে যায়, যার ফলে আমাদের মোবাইলটি স্লো হয়ে যায় এবং মোবাইলে নানান ধরনের সমস্যা দেখা যায়, চার্জ চলে যায় তাড়াতাড়ি, আপনার ফোনের গরম হয়ে যায়, নানান ধরনের সমস্যায় পড়তে হয়। তো আপনি ফোন মেমোরিটা খালি রেখে আপনি মেমোরি কার্ডে মুভ করে নিয়ে গেলে এই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। তো আপনাকে এবং আপনার কোনো সফটওয়্যার ইনস্টল করতে গেলে প্লে স্টোর থেকে দেখা যায় আপনার স্টোরেজ ফুল হয়ে গেছে। তো এই সমস্যাটা আপনি এই সফটওয়্যারটির মাধ্যমে আপনি দূর করতে পারবেন। তো চলুন দেখা যাক সফটওয়্যারটি কি। প্লে স্টোরে যাবেন, এখানে লিখবেন যে Android assistant, Android assist Android assistant assistant লিখলে সরি অ্যাসিস্ট্যান্ট অ্যান্ড্রয়েড অ্যাসিস্ট্যান্ট লিখলে আপনি সফটওয়্যারটি পেয়ে যাবেন। সরি ফর that, আমার ওয়াইফাই কানেক্টটা করে নিচ্ছি। তো অ্যান্ড্রয়েড অ্যাসিস্ট্যান্ট লিখলে আপনি সফটওয়্যারটি পেয়ে যাবেন। আপনার প্লে স্টোরে সবচেয়ে জনপ্রিয় একটি অ্যান্ড্রয়েড অ্যাপস। আমি এই সফটওয়্যারটি নিয়ে আগেও আপনাদের একটি টিউটোরিয়াল দিছিলাম, তো ওইটার মধ্যে দেখাইছি যে এই সফটওয়্যারটির নানান কাজ। তো ওইগুলা আসলে আমি সবগুলা ডিটেলস বলবো না, যা শুধুমাত্র আজকে সবচেয়ে বড় সমস্যা যেটি যেটা ওইটা নিয়ে আপনাদের আলোচনা, যে কীভাবে আপনার ফোন মেমোরি থেকে রুট ছাড়া আপনি মুভ করে আপনার ফোন মেমোরি কার্ডে সফটওয়্যারগুলো নিয়ে যাবেন। তো এখানে যাওয়ার পর দেখতে পারবেন যে অ্যাপ টু এইচডি নামের একটি ইয়ে ইয়া পাবেন, যে এই যে দেখেন অ্যাপ টু এইচডি আপনার এই ইয়াটি আর লেখাটি পাবেন। তো এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে তো বিষয়টা হচ্ছে যে এখন আমার মোবাইলে মেমোরি কার্ড নাই, তো যার ফলে আমার আমি আসলে আপনাদের প্র্যাকটিক্যালি দেখাতে পারবো না, কিন্তু আমার সোনি মোবাইল আমি বা অন্যান্য মোবাইলে আমি এই সফটওয়্যারের মাধ্যমে সফটওয়্যারগুলো মুভ করে নিয়ে গেছি। যে এই যে দেখেন মুভেবল যে অপশনটা, এটার মধ্যে আপনি এখানে আপনার লিস্টগুলো দেখাবে সফটওয়্যারের, যে যেই সফটওয়্যারগুলো আপনি মুভ করে আপনি এইচডি কার্ডে নিয়ে যেতে পারবেন। সব সফটওয়্যার আপনার মুভ করে এইচডি কার্ডে নেওয়া যায় না বা মেমোরি কার্ডে নেওয়া যায় না। কিছু সফটওয়্যার আপনি ছাড়া আপনি যে কোনো সফটওয়্যার আপনি মুভ করে এইচডি কার্ডে নিয়ে যেতে পারবেন। তো এবং এখানে আপনার লিস্টটাই দেখাবে, সম্পূর্ণ লিস্ট যে সফটওয়্যারগুলো আপনার মুভ করতে পারবেন। তো আপনি একটা একটা ক্লিক করে জাস্ট মুভে ক্লিক করলে আপনার মুভ এইচডি কার্ডে চলে যাবে। তো একদম ইজি একটি আপনার সিস্টেম। তো আমি প্র্যাকটিক্যাল দেখাতে পারি, তার জন্য আমি আন্তরিক দুঃখিত। তো আপনারা এটা একদমই পারবেন সবাই, একদম ইজি একটি আপনার মেথড। তো এটার মাধ্যমে আপনি আপনার যত সফটওয়্যারগুলো আছে, আপনার যেগুলো আপনার মুভেবল মানে আপনার ফোন মেমোরিতে আছে, তো এগুলো এখানে লিস্টটা দেখা, লিস্ট অনুযায়ী আপনি সবগুলাকে আপনার প্রয়োজন মতো আপনি মুভ করে নিয়ে যাবেন আপনার এইচডি কার্ডে। তো আশা করি আপনাদের টিউটোরিয়ালটা বুঝতে সমস্যা হয়নি এবং আশা করি আপনাদের কাজে দিবে। তো যদি ভালো লাগে অবশ্যই bangla tech চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের আপনারা আমার সাথেই থাকবেন। তো আপনাদের জন্য আরও ভালো কিছু ইনশাল্লাহ দিব। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন।